কর্কট রাশি জুন মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA. কর্কট রাশি এই মাসে আপনাদের দিক থেকে গ্রহের যে অবস্থান থাকছে, চারটি ইতিবাচক দিক কিন্তু উঠে আসছে। এই চারটি ইতিবাচক দিক উঠে আসার ফলে আপনারা অনেক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বা কাজে অগ্রগতি রাখতে পারবেন। কি চারটি দিক আগে জেনে রাখুন। চারটি দিক হলো, আপনারা পরামর্শদাতা পাচ্ছেন, অর্থাৎ কোনো কাজ আপনি শুরু করবেন বা সেই কাজের লক্ষ্য কি আপনার স্থির আছে, সেটা হিতৈষী ব্যক্তি হতে পারে, কেউ আপনাকে উপদেশ দিতে পারে, এরকম পরামর্শদাতা আপনারা পাচ্ছেন। এবং এই মাসে আপনাদের অল্প চেষ্টাতেই ভালো কিছু সফলতা আসতে পারে, এটাও আপনার দিক থেকে ইতিবাচক দিক। এবং এই মাসে আপনারা যারা ভাবছেন বড় ঋণ নেবেন, তাহলে অবশ্যই চেষ্টা রাখবেন, যোগাযোগ রাখবেন, বড় ঋণ আপনারা পেতে পারেন। এই মাসে সবথেকে বড় বিষয় হলো, যে কোনো কাজের ক্ষেত্রে দেখবেন কিছু শত্রু থাকে, সেটা আপনার ক্ষতি করতে চাইবে, এইরকম শত্রু, বা যে কাজ আপনি করছেন সেই কাজ তারা নিজেরা করতে পারবে না, অথচ ক্ষতি করার চিন্তাভাবনা থাকে, তারা হলো শত্রু। তাই শত্রু দ্বারা তেমন ক্ষতি আপনাদের করতে পারবে না। এই মাসে কর্কট রাশি যারাই রয়েছেন, এই চারটি ইতিবাচক দিক আপনাদের দিক থেকে যথেষ্ট ভালো এবং এই ইতিবাচক দিকগুলি নিয়েই আপনারা সামনের দিকে অগ্রগতি রাখতে পারবেন, যেটা আপনাদের যথেষ্ট ফলপ্রসূ হতে চলেছে। কারণ পূর্বে যে শনির একটি ঢাইয়ার মধ্যে ছিলেন, সেখান থেকে আপনারা বেরিয়ে এসেছেন এবং এই মাসে আপনার সাফল্যতম ঘরে আমরা এই জুন মাসের এক সপ্তাহ বুধ আদিত্য যোগ দেখতে পাব। এছাড়াও আপনার দ্বাদশতম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে এবং এখানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে, অর্থাৎ একটি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে আপনার দ্বাদশতম স্থানে। হঠাৎ করে আপনাদের ভালো যোগাযোগ আসতে চলেছে। তাই পূর্বে যে কাজগুলো আপনি করে করছিলেন বা তেমন কিছু আপনি পাচ্ছিলেন না, তাহলে বলবো এই মাসে আর একবার চেষ্টা রাখবেন। এবং যারা কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত রয়েছেন, তেমন সেই কাজের মধ্যে ভালো ফলাফল আপনি পাচ্ছিলেন না, এই মাসে সেরকম কাজ থেকে ভালো ইতিবাচক ফলাফল আপনি পাবেন, যার ফলে সেই সমস্ত ক্ষেত্রে আরও আপনার কিন্তু এনার্জি তৈরি হবে। বড় ঋণ আপনি পাবেন, যেহেতু বললাম চারটে ইতিবাচকের মধ্যে বড় ঋণ আপনারা পাচ্ছেন। তবে ঋণ পেলে বা লোন যদি আপনি নেন, যে উদ্দেশ্যে আপনি নিচ্ছেন সেই উদ্দেশ্যে যতটা পারবেন হাতে রাখবেন না, ব্যয় করার বা সেই সমস্ত ক্ষেত্রে ইনভেস্ট বলুন বা যেটা করতে চাইছেন ইনফ্রাস্ট্রাকচার, সেগুলো কিন্তু করার চেষ্টা রাখবেন। কারণ অষ্টম ঘরে রাহু গ্রহ কিন্তু অবস্থান করে থাকবে। যদিও রাহু গ্রহের সঙ্গে কোনো গ্রহ সংযুক্ত নয়, তথাপি বৃহস্পতি গ্রহের একটি দৃষ্টি কিন্তু থাকছে, যার ফলে অর্থ হাতে রাখবেন না। আপনারা যে কোনো উদ্দেশ্যে বড় ঋণ নেবেন, ভালো করে বিষয়টা কোন ক্ষেত্রে বিনিয়োগ করবেন বা ঋণ নেবেন সেটা নেবেন, তবে তাড়াতাড়ি করবেন না, একটু সময় দিয়ে চিন্তাভাবনা বিবেচনা করে নেবেন। তা নাহলে অতিরিক্ত তাড়াতাড়ি কিছু অর্থ আপনাকে পেতে হবে, তা নাহলে অতিরিক্ত কমিশন বাবদ কিছু অর্থ বেরিয়ে যাবে। সেরকম ক্ষেত্র থেকে ঋণ নেবার চেষ্টা রাখবেন এই মাসে। এই মাসে আরও অন্যান্য বিষয় তো আলোচনা করব, তবে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে যারা দীর্ঘমেয়াদী কোনো রকম শরীর স্বাস্থ্য সমস্যায় রয়েছেন, দীর্ঘদিন ধরে রয়েছেন এবং ডাক্তারি পরামর্শ নিচ্ছেন বা ডাক্তারি ট্রিটমেন্টে রয়েছেন, তাহলে কিছুটা হলেও আপনি সাড়া পাবেন সেই সমস্ত শারীরিক অসুস্থতা থেকে। ছোটোখাটো সমস্যা এই মাসে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, দাঁতের সমস্যা হতে পারে বা হাঁটুর সমস্যা ইত্যাদি এগুলো হতে পারে। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, যেহেতু আমরা সাফল্য স্থানে এক সপ্তাহ সপ্তাহ জুন মাসের প্রথম সপ্তাহের দিকটা আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো এবং সরাসরি দৃষ্টি থাকছে আপনার পঞ্চম ঘরে, পঞ্চম অধিপতি দ্বিতীয় স্থানে থাকছে। তাই মধ্যশিক্ষা ক্ষেত্রে খুব একটা খারাপ দেখাচ্ছে না, ভালো বলা যেতে পারে। উচ্চশিক্ষা ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। ভালোবাসার সম্পর্ক আপনাদের খারাপ নয়, সমস্যা হলেও আপনি মানিয়ে নিয়ে চলতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন, যেহেতু সপ্তম ঘরের অধিপতি গ্রহ শনি আপনার ভাগ্যস্থানে অবস্থান করে থাকবে এবং সপ্তম ঘরে কোনো রকম নেগেটিভ গ্রহের দৃষ্টি থাকছে না, তাই আপনাদের সম্পর্ক ভালো বলা যেতে পারে। এবং পূর্বে সম্পর্ক যাদের খারাপ, সেই সম্পর্ক কিভাবে একটি সমাধানে আসা যায় সেটা চেষ্টা রাখতে পারেন, অর্থাৎ সম্পর্ক উন্নতি থেকে সমাধানের দিকে সেটা ভালো ইন্ডিকেট করছে। কর্মের দিক থেকে বলতে হলে কর্মে অবশ্যই আমি বললাম সফলতা আপনাদের আছে, তাই কর্মে যারা লিপ্ত রয়েছেন সেটা যে কোনো কর্মক্ষেত্রেই বলুন, আপনি নিজে নিজে কোনো রকম কর্ম করছেন বা কোথাও কর্মরত রয়েছেন, সেরকম কর্মক্ষেত্রে উন্নতি অবশ্যই হচ্ছে। ব্যবসা যারা করছেন, চিন্তাভাবনার আমূল পরিবর্তন আপনাদের আসছে। আপনি আপনারা যারা পরিবারের মধ্যে কোনো কর্ম শুরু করবেন ভাবছেন, করতে পারেন এবং সেই পরিপ্রেক্ষিতে সেই কর্মটাকে আরও দূর দিগন্তে ছড়িয়ে দেবেন, অ্যাডভার্টাইজ ইত্যাদি ক্ষেত্রে চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন, কারণ যোগাযোগ বৃদ্ধি হচ্ছে আপনাদের। ভাগ্যের দিক থেকে বলতে হলে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। পূর্বের কোনো রকম কাজ নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে ছিলেন, সেরকম কাজ আপনি দ্বিতীয়বার শুরু করবেন ভাবছেন, অবশ্যই শুরু করতে পারেন। শনিগ্রহ আপনার নবম ঘরে অবস্থান করে থাকবে, এখন দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে, যার ফলে আপনারা বিভিন্ন ক্ষেত্রে যে বাধার সম্মুখীন আপনারা পূর্বে হচ্ছিলেন সেরকম বাধা একটা দূর হতে চলেছে। এবং যে বিষয়গুলো নিয়ে ততটা আপনি অগ্রগতি রাখছিলেন না, হয়তো একটি হালকাভাবে নিয়ে চলছিলেন কর্মক্ষেত্রের দিক থেকে, যেখানে ভালো কিছু আর হয়তো পাওয়া যাবে না, একটি হালকাভাবে নিয়ে চলছিলেন, সেই রকম ক্ষেত্রে হঠাৎ করে আপনাদের জীবনে কোনো ভালো সংবাদ বা পরিবর্তন এটি ঘটার ফলে সেই সমস্ত ক্ষেত্রে আপনার আগ্রহ তৈরি হবে এবং এই আগ্রহ হওয়ার ফলে সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট মানসিক এনার্জি আপনি চলবেন এবং সেই কাজের একটু হালকা ফিডব্যাক বা হালকা যদি কোনো রকম উন্নতি আপনি লক্ষ্য করেন, অনুভূতি আপনার মধ্যে আসে, তাহলে মন প্রাণ দিয়ে সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনি ঝাঁপিয়ে পড়বেন। সেটা অবশ্যই কর্কট রাশি যারা রয়েছেন আপনারা উপলব্ধি করতে পারবেন এই জুন মাসে। এই জুন মাস আপনাদের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি যেমন হচ্ছে, ছোট বড় যাই কর্ম আপনি করছেন তেমন উন্নতি আপনি করতে পারছিলেন না, সেই সমস্ত ক্ষেত্রে হঠাৎ করে কিন্তু আপনাদের উন্নতি হচ্ছে এবং সেটা অবশ্যই আপনারা অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন বা পাবেন এই মাসে যারাই আপনারা কর্কট রাশি রয়েছেন। দেখুন, চেষ্টা অবশ্যই করতে হবে, তাহলে অবশ্যই ভাগ্যের সহায়তা পাবেন। তাই শুধু ভাগ্যের দিকটা বিবেচনা করলে চলবে না, আপনি কতটুকু প্রয়াস করছেন, কারণ সময় যখন আপনার সঙ্গে থাকে যে কোনো ক্ষেত্রে, বিশেষ করে এই যে এখন পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা কর্মের দিক থেকে হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি সেই সমস্ত ক্ষেত্রে যদি অগ্রগতি না রাখেন, এনার্জি না রাখেন, যতই গ্রহের অবস্থান ভালো হোক না কেন সেখানে কিন্তু ভালো ফলাফল আপনি পাবেন না। তাই আপনার কর্কট রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, সেই পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তবে মূলত নবগ্রহ দিয়ে নিয়ে যে জ্যোতিষশাস্ত্রের বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে, এই মাসে নবগ্রহ সবকটি গ্রহের অবস্থান ভালো না হলেও কিছু কিছু গ্রহ ভালো অবস্থানে থাকার ফলে আপনাকে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে এবং এই অ্যাডভান্টেজ যে আপনারা পাচ্ছেন, যার ফলে কিছু ক্ষেত্রে আপনাদের অবশ্যই উন্নতি হবে। নতুন কিছু শুরু যারা করবেন ভাবছেন, বিভিন্ন রকম সেটা আর্থিক সমস্যা হতে পারে বা যে কোনো বা কী ইনফ্রাস্ট্রাকচার নিয়ে আপনি অগ্রগতি রাখবেন, আপনার চিন্তাভাবনা কি সঠিক, এরকম নানান ধরনের চিন্তা আপনার নিয়ে চলছেন, এই সমস্ত ক্ষেত্রে কিছুটা বিরাম আসতে চলেছে। অর্থাৎ প্রয়োজন অনুসারে সেগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, রসদ পাচ্ছেন, তাই অগ্রগতি আপনাকে অবশ্যই রাখতে হবে। একটু সিদ্ধান্ত আপনারা বদলান, চিন্তাভাবনার বদল আনতেই হবে। যারা যে ক্ষেত্রে রয়েছেন বা যে চিন্তাভাবনা নিয়ে চলছেন, সেই চিন্তাভাবনা যদি দীর্ঘমেয়াদী অবস্থান নিয়ে আপনি চলেন, তেমন ভালো ফলাফল আপনি পাচ্ছেন না, তাহলে অবশ্যই একটু চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আনুন এই মাসে যারা কর্কট রাশির রয়েছেন। এই হলো আপনাদের জুন মাস দুই হাজার পঁচিশ সাল রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।